তো গাইস আজকে শুক্রবার, চলো নামাজটা পড়ে আসা যাক। আর আমার তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছে। আর আমার হলুদ পাঞ্জাবিতে কেমন লাগছে একটু কমেন্টে বলে যাবে।
পরে আমরা মসজিদে চলে গেলাম, আমি আর আমার বন্ধু দিয়ে এখানে করছিলাম অজু, অজুটা করে নিচ্ছিলাম। তারপরে আমরা সবাই মিলে নামাজ পড়তে বসে গেলাম। এখানে আমার বন্ধু দেখো কীভাবে দেখছে। তারপর আমাদের তো নামাজ পড়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা চার বন্ধু একসাথে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি এসে
আর গাইস এখন আমি নামাজ পড়তে চলে এসেছিলাম। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলবে। আর আমার নতুন ফেসবুক পেজ রাকিবুল মিনি ব্লগটাতে সবাই ফলো করে দেবা। আর নশো ছটা ফলোয়ার হয়ে গেছে গাইস, আর মাত্র হাজার হতে মাত্র এক একশোর মতোই বাকি। চলো একটু সবাই একটু সাপোর্ট করে মানে বাড়িয়ে দাও ফলোয়ারটা। চলো পরে ভিডিও দেখা হচ্ছে আবার। তো গাইস এই ঘড়িটা আমি প্রচুর আগে কিনেছিলাম, মানে অনেক আগেই। তো ঘড়িটা এখন আর অনেক দিন চালানো হয়নি, চার্জে মার্জে বসানো হয়নি। চলো আজকে চার্জে বসিয়ে দেখি ঘড়িটা কি ভালো আছে এখনও, চলো দেখা যাক। আর আমি কিন্তু এটা জেদ করে কিনেছিলাম, তাই কিনে মানে কিনে দিচ্ছিলাম বাড়ি থেকে, তো আমি জেদ করে কিনেছিলাম। এখন আর দাম নেই, মানে চার্জ ফার্জে বসাই না। চলো চার্জে বসিয়ে দেখি চার্জে ওঠে কি। তো ওই পাড়া মানে ভাবছি খেলা করতে যাবো, তারপরে একটা বন্ধু সাইকেল আনতে গেল, সাইকেলে করে এখন যাবো ওই পাড়ায় খেলা করতে। চলো তো গাইস চলে এসছে ফাইনালি, এবারটা চলো এখন যাই আমরা।
হুম, লাইক করো গাইস, চলো।
সামনে চলে এসেছি ফাইনালি। হ্যালো গাইস, এটা আমাদের মসজিদ।
গাইস গাইস।
আর গাইস এটা হলো আমাদের ঈদগাহতলা, মানে এখানে মানে ঈদের নামাজ ফামাজ হয়, আগের ব্লগে দেখেছো তোমরা। তো চলো। তো গাইস রাতে এখন খেলতে এসেছিলাম র্যাকেট, তো আজকে সেই ঠান্ডা পড়ছে, কি আর করা যাবে, সেই ঠান্ডা লাগছে। আর এখানে র্যাকেট তো খেলা হচ্ছে, তো ব্লগটা দেখতে থাকো, মজা পাবে।